ছোটোবেলায় স্কুলের কিছু ঘটনা কিন্তু দু একটা এখনও মনে আছে এবং তাজা হয়ে আছে। যেমন আমাদের একজন টিচার ছিলেন, একটু আরামপ্রিয়, তো সেটা আমরা বুঝতে পেরেছিলাম। এবার আমরা মানে যারা পড়া সেদিনের পড়াটা তারা যদি তেমন না করে থাকে, হয়তো সেদিনের পড়াটা ঠিকঠাক করেনি তারা, আমরা কি হতো, আমি সেই দলে পড়তাম, কোনো দিন হয়তো পড়াশোনাটা ঠিক করে করতে পারিনি। কী করতাম, আমরা ধরুন দু তিনজন পড়াশুনো করিনি, আমরা গিয়ে ক্লাসে টিচার ঢুকলে আমরা একদম ওনার চেয়ারের পিছনে চলে যেতাম। কেউ হাতের দখল নিতাম, হাত টিপে দেয়া, কেউ কপালে দখল নিতাম, কপাল টিপে দিচ্ছি, উনি আরাম করছেন। অন্যদের যারা পড়াশুনো করেছে তারা তো সামনের বেঞ্চে বসে আছে, আমরা পড়াশুনো করিনি, আমরা গিয়ে আগে হাত মাথা দখল নিয়ে নিয়েছি। এবার ওই অবস্থায়, এখন কেউ ভাবতেই পারবে না, ওই অবস্থায় টিচারকে আমরা হাত পা নয়, হাত টিপে দিচ্ছি, মাথা টিপে দিচ্ছি, একটু ঘাড় টাড়গুলো একটু ম্যাসেজ করে দিচ্ছি। টিচার পড়াচ্ছেন, এটা লেখো, ওটা লেখো, ওইটা এখান থেকে 10 লাইন পড়ো, সবাই পড়ছে, টিচার চোখ বুজিয়ে আছেন। এটা একরকম। এইবার আমাদের বলা হতো ছড়ি নিয়ে আসতে, ছড়ি মানে যেটা দিয়ে আমাদের কি পেটানো হবে। এবার আমরা রবিবার দিন বাঁশবাগানে ঘুরতাম, কে কত ভালো ছড়ি নিয়ে আসতে পারে। ছড়িতে আবার ছোট্ট করে পেন দিয়ে নাম লিখে দিতাম, ডট পেন দিয়ে, তখন ডট পেন সবে উঠেছে, কি ডট পেন দিয়ে কি পেন দিয়ে, কালি পেন দিয়ে, মনে পড়ছে না। ছড়িতে আবার আমরা আমাদের নাম লিখিয়ে দিতাম লুকিয়ে লুকিয়ে এক জায়গায়, যেন স্যার বুঝতে না পারেন এইটা আমার ছড়ি, এটা আমি দিয়েছি, ওটা ও দিয়েছে। সেই ছড়িগুলো কাদের উপরে ব্যবহার হবে? আমরা ভাবতাম তো অন্যদের জন্য আমরা ছড়ি নিয়ে এসেছি, ওই ছড়ি তো আমাদের জন্যই ব্যবহৃত হতো, ছড়ি আমরা সাপ্লাই দিতাম। তো দুটো ঘটনা হলো। আরেকটা ঘটনা মনে পড়ছে, ক্লাসে ধরুন 20 জন আমরা ছাত্রছাত্রী, 20-25 জন, এবার সবাই সবাইকে চেনে, টিচারও চেনেন। এই তিনজন আসেনি, তিনজন আসেনি তো আসেনি, অ্যাবসেন্ট হবে। এখন হলে কি হয়, অ্যাবসেন্ট হবে। টিচার বললেন যাও তিনজনের বাড়ির থেকে তিনজনকে ধরে নিয়ে এসো। তা আমরা চারজন পাঁচজন করে, চারজন পাঁচজন করে একটা দল হয়ে গেলাম। ভাবুন, স্কুলে আসেনি, তাকে ধরতে যেতে হবে, টিচার আমাদেরকে পাঠাচ্ছেন। আমরা চলে গেলাম, সেও খবর পেল যে আসছে, ধরতে আসছে। বাবা মায়ের ভিতরে খুব বেশি আমার মনে পড়ছে না তারা কিছু বলতেন বা ইনভলভ হতেন না। আমরা সেই ছাত্রটাকে ফলো করতাম। সে কী করবে, গভীর জঙ্গলে চলে গেল, মানে যেখানে সাধারণত কেউ যায় না, ওই দূরে গিয়ে গাছের উপরে গিয়ে বসে আছে, সেই জায়গায় যাওয়া যাবে না। আচ্ছা, কেউ বা এমন একটা জায়গায় গিয়ে বসে আছে, একটা ঘরে গিয়ে বসে আছে, সেখানে যাওয়া সম্ভব নয়। এই করতে করতে দুটো পিরিয়ড চলে গেল। আমরা এসে বললাম স্যার আসেনি। ও আসেনি, ঠিক আছে। তা আলটিমেট স্যারের কী লাভ হলো? আমরা তো ফাঁকি মারতে পারলাম, ফাঁকি মারার একটা আলাদা আনন্দ আছে। এখন চিন্তা করি স্যারের কী লাভ হলো, স্যার তাদেরকে ধরে নিয়ে আসো, থানার থেকে যেমন হয় না, ধরে নিয়ে এসো। তো ধরে আনলেও বা কী হতো, দুটো ক্লাস পরে তাকে ধরে নিয়ে এলাম। কেউ কেউ ধরা পড়ে যেত, তারা নিয়ে আসতাম। আর মজার বিষয় হচ্ছে তাদের বাবা মা বা প্যারেন্টস যারা আছেন তারা কিন্তু কিছু বলতেন না, হয়তো এরকম কেন বলতেন না আমি জানি না, তারা এর মধ্যে ঢুকতেন না। স্কুল থেকে বলেছে, সবাইকেই এটাই হয়তো নিয়ম, স্কুল থেকে বলেছে ধরে নিয়ে এসো, আর ওকে ধরে নিয়ে যাচ্ছি স্কুলে। কেন নিয়ে এসেছি? বাকি হয়তো তিনটে ক্লাস আছে, চারটে ক্লাসে, সেইগুলো ও করবে। আর তার জন্যে স্যার পাঠাচ্ছেন আমাদেরকে ধরে আনতে। এক হচ্ছে সে ফাঁকি দিচ্ছে, ক্লাস করবে না বা স্কুলে আসবে না, আর হচ্ছে আমরা ফাঁকি দিচ্ছি, আমরা ক্লাস করব না। যারা ক্লাসে 24-25 জন, সবাই তো ধরতে যেত না, আমরা যেতাম যারা তুলনায় পড়াশুনো কম করতাম, ফাঁকি দিতে বেশি পছন্দ করতাম, আমরা ধরতে চলে গেলাম। তাহলে আমাদের দুটো তিনটে ক্লাস করতে হলো না। তো এখন চিন্তা করি লজ্জাও তো লাগে, তো স্যারেরা দেখছেন আমাদের তিনটে ক্লাস অফ হয়ে যাচ্ছে, তারপর আমাকে ধরতে পাঠাচ্ছেন কেন? এখন হলে তো এই তিনটে ঘটনা এখনও তাজাভাবে মনে পড়ছে, শেয়ার করলাম। আপনাদের ছোটোবেলায় যদি কোনো স্কুলের কোনো অভিজ্ঞতা মনে থাকে, মনে পড়ে, কমেন্টস করে জানাবেন। আমি তো আমার জানিয়ে দিলাম আমার ছোটোবেলায় কী কী হয়েছিল। তিনটে আমার মনে আছে তাজা, তিনটে শুনিয়ে দিলাম। এক হচ্ছে নাম্বার 1, ওই পড়া যেদিন দেখছি আজকে কনফিডেন্স নেই, পড়াটা পারবো না, প্রস্তুত হয়ে আসিনি, আগে স্যার ঢুকতে ঢুকতেই স্যারের মাথা কিংবা হাতের দখল নিয়ে নিতে হবে। 2 নম্বর, স্যারকে খুশি করার জন্য ছড়ি সাপ্লাই, গাদা গাদা ছড়ি জোগাড় হয়ে যেত। 3 নাম্বার, যারা স্কুলে আসেনি, যে ছাত্রগুলো স্কুলে আসেনি, আমাদেরই সহপাঠী বন্ধু, তাদের বাড়িতে ধরতে যাওয়া। শুনেছেন কখনো? যদি এরকম অভিজ্ঞতা থাকে কমেন্টস করে জানাবেন। Thank you.